আপনি যদি জেনে নিতে পারেন ম্যাজিক রং চা বানানোর এই গোপন টিপস, বাহিরে বৃষ্টি যতই হোক, মাথার উপর ফ্যান যতই ঘুরুক, ফ্যান চললে ঠান্ডা লাগে, ফ্যান বন্ধ করলে গরম লাগে, আর এর প্রভাব পড়ে আমাদের গলার উপর। গলা ব্যথা, গলা খুসখুস করা, গলা বসে যাওয়া, ঠিক এই ব্যাপারগুলো আপনি মাত্র একদিনেই ভালো করতে পারবেন যদি এই চাটা বানিয়ে খান। একদিনেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সকাল, দুপুর এবং রাতে খাবেন। আর যদি বেশি হয়ে থাকে বড়জোর 3 দিন লাগবে, এর বেশি লাগবে না। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি অনেক সময় ভয়েস দিতে গেলে আমার গলা দিয়ে কথাই বের হয় না, মানে গলা বসে যায়। আমি কিন্তু এই চাটা বানিয়ে খেয়ে আবার মুভ অন করি এবং সুন্দর করেই ভয়েস দিতে পারি আমার ভিডিওগুলোতে। তো প্রথমেই এই ম্যাজিক চা বানানোর জন্য আমাদের পানিটা নিতে হবে। আপনি যতটুকু চা তৈরি করবেন সে অনুসারে পানি নিয়ে নেবেন। আমি 1 কাপ চা তৈরি করব, তার জন্য এখানে 1 কাপ পানি দিয়ে আর সামান্য একটু বেশি দিয়েছি। বেশি দিয়েছি কারণ এটা পানিটা ফুটে আবার ওই পানিটুকু ঘাটতি যাবে এবং 1 কাপই রয়ে যাবে। পানিটা সম্পূর্ণ ফুটে উঠলে এরপর আমরা এখানে ছোট্ট একটা তেজপাতা, একটা এলাচ, একটা লং এবং ছোট্ট এক টুকরা দারচিনি দিব। খুব বেশি মশলা এখানে দিবেন না, 1 কাপের জন্য এতটুকুই যথেষ্ট। এরপরে পানিটা ফুটে ওঠার জন্য আমরা ওয়েট করব। পানিটা ফুটে উঠে গেলে এইখানে আমরা দিব চা পাতা। এই চা পাতা দেওয়ার জন্য এই যে দেখেন আমি যে টিপসটা আপনাদের বলে দিচ্ছি ঠিক এই নিয়মে দিবেন। 3 আঙ্গুল দিয়ে যতটুকু পাতা উঠে 1 কাপ চায়ের জন্য, 3 আঙ্গুলে যতটুকু চায়ের পাতা উঠবে ঠিক ততটুকু চায়ের পাতা দিবেন, এর বেশি না। 1 কাপ চাতে ঠিক এতটুকু চা পাতা দিবেন। আর যদি বেশি করে বানান ঠিক এই মেজারমেন্টে দিয়ে নেবেন। 2 কাপ হলে দুইবার উঠিয়ে এভাবে দিয়ে দিবেন। এরপরে জাস্ট 10 সেকেন্ড, 10 সেকেন্ড জাল করবেন, তার বেশি না। অতিরিক্ত বেশি যদি জাল করেন তাহলে কিন্তু এই চার টেস্ট অন্যরকম হয়ে যাবে, মানে লিকারটার তিতা তিতা ভাব এই চার মধ্যে চলে আসবে। এরপরে আমরা চাটা সেকে নিয়ে এখানে দিয়ে দিব লেবু। লেবুর রস 1 চামচ বা 1.5 চামচের মতো অ্যাড করে নেবেন যদি লেবু চা খেতে পছন্দ করেন। লেবুর রসের সাথে আপনি চাইলে এখানে আদার রস মিশিয়ে নিতে পারেন। আর মিষ্টি হিসেবে চিনি একদমই দিবেন না। যদি হাতের কাছে মধু থাকে 1 চা চামচ মধু অ্যাড করে দিবেন। আর আমি যেভাবে খাই সেটা হলো চিনি মধু কোনো কিছুই দেই না, জাস্ট লবণ দিই এখানে। কারণ গলা ব্যথা, গলা খুসখুস করা এবং গলা বসে যাওয়া, এতে লবণ খুব ভালো কাজ করে। সামান্য একটু লবণ মিশিয়ে এরপরে গরম থাকা অবস্থায় ফু দিয়ে ফু দিয়ে গলার মধ্যে যাতে তাপ লাগে ঠিক ওই পরিমাণ তাপ লাগিয়ে লাগিয়ে এটা খাওয়া শুরু করে দিবেন। সকালবেলা একবার খাবেন, দুপুরে একবার খাবেন, রাতে ঘুমোতে যাওয়ার সময়। ব্যাস একদিনেই ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। যদি প্রাথমিক পর্যায়ে খেতে পারেন একদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবেন। আর যদি বেশি হয়ে থাকে 2 থেকে 3 দিন খাবেন, তাহলেই দেখবেন ঠিক হয়ে গেছেন। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আশা করি আপনার খুব কাজে দেবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।